বাংলাদেশ ভারতের বন্ধুত্ব ভেঙে পড়ার যত কারণ, ছাত্র জনতার জনরোষে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই দুদেশের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ফাটল ধরেছে। গেল কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহ দেখলে সহজেই বোঝা যায় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্তের অবস্থার দিকে যাচ্ছে দুদেশের সম্পর্ক। এর অবস্থা শুরু গেল পঁচিশেই নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণের দাসের গ্রেপ্তারের পর। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে পশ্চিমবঙ্গ ত্রিপুরায় আন্দোলন শুরু করে বিজেপি এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো। হামলা করা হয় আগরতলা বাংলাদেশের হাই কমিশন কার্যালয়। তবে অনেকের মনে এই প্রশ্ন, দুই প্রতিবেশীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কে টানাপোড়েনের কারণ কি? আপাতত মনে হতে পারে যে শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ এবং চিন্ময় দাসের গ্রেপ্তারি বাংলাদেশ এবং ভারতের সাম্প্রতিক টানাপোড়েনের উৎস বা কারণ। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ভারতের প্রতি বৈরী মনোভাব ও নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে ছাত্র আন্দোলনের শিক্ষার্থী জনতার উপর গুলি চালানোর জন্য শেখ হাসিনাকে দায়ী করে বলেছেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য আমরা ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে আহ্বান জানাবো। রাজনীতি বিশ্লেষকদের মতে ভারতের সঙ্গে সাম্প্রতিক টানাপোড়েনের শেকড় আওয়ামী লীগের বিগত পনেরো বছরের শাসন আমলে বিরোধী ও ভিন্ন মতাবলম্বীদের দমন পীড়ন ও নির্যাতনের মধ্যে নিহিত। অন্যদিকে চারই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক জনসভায় ভার্চুয়ালি বক্তব্য শেখ হাসিনা ছাত্র আন্দোলনের শিক্ষার্থী জনতার হত্যার জন্য ডক্টর ইউনূসকে সরাসরি দায়ী করেন।
বাংলাদেশের মোট জনসংখ্যার দশ শতাংশ হিন্দু এবং এই হিন্দু সম্প্রদায়ের একটি বড় অংশ আওয়ামী লীগের সমর্থক। সরকার পতনের পরপর তাদের লক্ষ্য করে বেশ কিছু হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে, যা সম্পর্কের ফাটলের একটি অন্যতম কারণ। তবে কেউ কেউ বলে আগরতলায় বাংলাদেশি সহকারী হাই কমিশনের কার্যালয়ে হামলা নিশ্চিতভাবে দুদেশের মধ্যকার উত্তেজনাকে আরও বৃদ্ধি করবে।